নমস্কার বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ দিদি দেখলাম খুব শক্ত শক্ত কিছু ডিসিশান নিচ্ছে দূরের দিকে তাকিয়ে। অভিজ্ঞ রাজনীতির এরকমই তো হওয়া দরকার। মাননীয় মুখ্যমন্ত্রী যখন সিপিএমের সময় হাটবাঁধ বাহিনীর কাছে বিভিন্নভাবে অত্যাচারিত হয়েছিল, একা মেয়ে লড়াই করেছিল, ফাইটার্স থেকে ঘাড় ধাক্কা দিয়ে ওনাকে বের করে দিয়েছিল। পশ্চিমবঙ্গবাসীর কাছে উনি একজন আইডল হয়ে উঠেছিল। সরকার আসে তখন বিভিন্ন দিকে বিভিন্ন দপ্তরে গিয়ে নিজে ভিজিট করেছিল, হাসপাতাল থেকে বিভিন্ন কলকারখানা থেকে বিভিন্ন জায়গায় ছুটেছিল। কিন্তু তারপরে রাজনীতি ছিল জাতি তোষণের নীতি এবং বিভিন্ন জায়গায় খাদ্য কেলেঙ্কারি, গরু কেলেঙ্কারি। এখন আমাদের মুখ্যমন্ত্রী একটা অন্য রূপে দেখা দিচ্ছে। সেটা রাজনীতির উত্থান বলো আর পতন বলো, সামনে বিধানসভা ভোট বলো, যে কোনো দিক থেকে বলো, সে ঘুরে দাঁড়াচ্ছে মানব কল্যাণের জন্য কিছু ডিসিশান নিচ্ছে, দেখলাম খুবই ভালো লাগলো। রাজনীতি মতাদর্শ আলাদা থাকতেই পারে, কিন্তু ব্যক্তি কোনো দিন ভুল থাকে না। জয় শ্রীরাম দিদি, ভালো থাকবে।